হ্যালো হ্যাঁ কি অবস্থা মাননীয় প্রধানমন্ত্রী সালাম এখানে বিডিআরে বিদ্রোহ হয়েছে এবং আমার মনে হয় পরিকল্পিত সরকারকে হেয় করার জন্য করা হয়েছে এবং দাবি কিছুই নাই শুধু যে আর্মি অফিসার চাইনা না বিডিআর এইটুকি দাবি হ্যালো না তোমরা এমনি আছো কেমন সব ঠিক আছে আমি আমি আছি দরবার হলে আমার অফিসারদের সহ আমাদেরকে ঘেরাও করে গুলি করা গুলি করছে ওরা আমাদের অস্ত্র নাই এই জন্য আমরা জবাব দিতে পারছি না তো আমরা আছি দৃঢ় অবস্থায় আমরা আলাপ কথা বলার চেষ্টা করছি আমরা বলার চেষ্টা করছি যে দাবি মানা হবে তোমরা ফায়ারিং বন্ধ করো তবে অনেক অস্ত্র হাতে নিয়ে নিয়েছে অনেক গুলি চালাচ্ছে এবং যদি আপনি সেনাবাহিনী সেনা বাহিনী র‍্যাপকে তারা ऑलरेडी ऑलरेडी র‍্যাপ মুভ করতে সেনা মুভ করবে 그러면은 এই ম্যাসেজ ওখানে পৌঁছা যাওয়ার কথা যে র‍্যাপ এবং সেনা বাহিনী র‍্যাপ চলে যাবে ওই থেকে দুই তিন সাইড থেকে লোক চলে যাবে তিন থেকে লোক যাবে আর আর্মিও যাবে র‍্যাপও যাবে দি আপা এটা যাবে তোমরা একটা কাজ করাতে পারো যে কোন রকম ছবিগুলি যারা পাচ্ছে তাদের ছবিগুলি তোলা আমরা আমরা এটা নিচ্ছি আপা আমরা ভীতু না তবে আমরা যেহেতু অস্ত্র নাই এবং ঘিরে ফেলেছে এই জন্য আমরা এই অবস্থায় আছি আপনি যত দ্রুত পাঠাবেন তত তাড়াতাড়ি পরিস্থিতি আমরা সামলিত কিন্তু আমার আবার মানে অন্যরকম কষ্ট আইন না সেটাও দেখতে হবে না না অবশ্যই এটা এটা হবে না আমরা এটা নিশ্চিত করব এবং আমরা বলছি যে দাবি সব মানা হবে তোমরা ফায়ারিং বন্ধ করো শুধু কারা কারা করতেছে তাদের দিকে একটু ছবিটা নিয়ে রাখা দরকার রিয়া ও আছিল গুলি করতে আমাকে হয়তো সেই মুহূর্তে করতে পারে নাই আমার একদম গায়ের মধ্যে টাকা দিয়েছিল এস এখন পর্যন্ত আমরা জানা মতো ক্যাজুয়ালটি হয়নি আপা বাট হতে পারে কারণ যে পরিমাণ গুলি চালানো হচ্ছে তাতে মনে আর আমরা সাহস সারাচ্ছি